আমি তো তোমার চিবিতে যে ঢুকাইছি, এর লেগে তোমার খালি চিবির কথা মনে পড়ে। কি কি মনে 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 কি আমারটা নিয়ে কল্পনা করো নাকি যে চিবিতে ঢুকাইছি?
আমার চিবিতে ঢুকাইবা কেন? কত কত জায়গায় চিবিতে ঢুকাইয়া পারো তুমি?
কারে চিবিতে ঢুকাইছি?
হুম।
চিবিতে ঢুকাইলে তোমারটার মধ্যেই ঢুকামু খালি।
তো বন্ধুরা সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ধামাকা আরেকটা নতুন ফোন আলাপ। তো এই ফোন আলাপটা যারা যারা না শুনবা তারা তো খুবই মিস করবা, কেননা এরকম ফোন আলাপ শুধু আমার চ্যানেলেই শোনানো হয়। তো আমি ইউটিউবের মধ্যে নতুন নতুন এরকম ফোন আলাপ নিয়ে আসি, যেগুলো শুধু আমার এই চ্যানেলেই শোনানো হয়। তো খুব মজা পাবা এই বেআইনের সেই মজার একটি ফোন আলাপ আজকে তোমাদের মাঝে একটু শোনানো হবে। উপরে থামলাইন দেখেই বুঝতে পারতে আসছো, উপরে ফুটেজটা দেখে। তো আশা করি সবাই ধৈর্য সহকারে এই মজার ফোন আলাপটা শুনবা, খুবই মজা পাবা। কেননা এমন এমন ফোন আলাপ যেগুলো হয়তো খুবই মজার মজার ফোন আলাপগুলো তোমাদের মাঝে তুলে ধরানোর জন্যই এই মজার ফোন আলাপটা এনেছি। তো খুব সুন্দর, হয়তো তোমরা শুনে সবই খুবই মজা পাবা। তো লাস্ট পর্যন্ত এই ফোন আলাপটা শুনবা, কেউ টেনে টেনে এই ফোন আলাপটা কেউ শুনবা না, তাহলে কিন্তু মজা পাবা না। কেননা মজা পেতে হলে অবশ্যই ভাই ফোন আলাপটা শেষ পর্যন্ত শুনতে হবে বন্ধুগণ, অবশ্যই শেষ পর্যন্ত শুনবা, খুবই মজা পাবা। তাই তোমাদের কাছে অনুরোধ করতে আসছি, এই মজার ফোন আলাপটা লাস্ট পর্যন্ত শুনে রাখবা। তো অবশ্যই চলো সবাই আমরা সেই বেআইনের সেই মজার ফোন আলাপটা একটু শুনে আসি। তো চলুন ভিডিওটা শুরু করে দিই।
আমি তো তোমার চিবিতে যে ঢুকাইছি, এর লেগে তোমার খালি চিবির কথা মনে পড়ে। কি কি মনে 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 কি আমারটা নিয়ে কল্পনা করো নাকি যে চিবিতে ঢুকাইছি?
আমার চিবিতে ঢুকাইবা কেন? কত কত জায়গায় চিবিতে ঢুকাইয়া পারো তুমি?
কারে চিবিতে ঢুকাইছি?
হুম।
চিবিতে ঢুকাইলে তোমারটার মধ্যেই ঢুকামু খালি।
হ্যাঁ, হইছে, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা।
তাই তো আমার মনে তুমি ফাল দিয়ে উঠছো তুমি, তা তোমার চিবিতে ছাড়া অন্য কারো চিবিতে যাইবারও চাই না।
হুম। হইছে হইছে।
হইবই তো, নাকি সাহস নাই? সাহস না থাকলে আমার কও, সাহস দেই।
সাহস থাকবো না কেন?
তাই নাকি? তাহলে আয়ো দেখি একদিন সাহস দেখ মনে কতটুকু সাহস আছে তোমার।
হুম। কাছে গেলেই যদি সাহস দেওয়া যাইতো তাহলে তো হইতোই।
তোমার সাহস নাই বিয়ান, তুমি ভীতু।
আমি বিয়াই বিতই।
এরম ভীতু বিয়ান আমার হইতে পারে এটা আমি ধারণা করিনি।
হ্যাঁ, বিয়াই গো দিয়া পারলেই ভালো, আর না দিয়া পারলেই খারাপ।
আসলেই খারাপ, তোমার মতো ভীতু বিয়ান আমি দেখি নাই।
সেটাই তো, সেটাই তো কইতাছি, বিয়াই গো দিয়া পারলেই ভালো।
আয়ো বাড়িতে আয়ো, তারপরে তোমার লগে একটু রোমান্স টোমান্স করবো মনে।
হ্যাঁ দেখি যামু বোনরে আনার লিগে 2-3 দিনের ভিতরে।
এই তো সুযোগ পাইছি, পাইলেই তোমার বইরা দেবো, খালি অপেক্ষা করো। আয়ো আমগো বাড়িতে, ওই যে চিবি চিবি করো না, চিবিটা দিয়ে দিম না আরাম।
হুম। হইছে।
হয়েছে কি আমার সাহসে তুমি দেখছো কি? খালি আইও এবার।
কত মায়ের চিবিতে দিছো আজ পর্যন্ত?
না, তোমার চিবিতে দেওয়ার লেগা রেডি করতেছি।
হ্যাঁ, না দিলে তো আর এগুলোর সম্বন্ধে তো বেশি জানো না।
জানি, জানতে হয়, বিএনের লেগে জানতাছি।
কোন স্কুলে ট্রেনিং নিছো?
না, মনে হইতেছে কোনো স্কুলে ট্রেনিং নিছো, ট্রেনিং প্রাপ্ত।
আয়ো, আমার স্কুলে আমি ট্রেনিং নেই, তোমারও আমি আমার স্কুলে ভর্তি করে দিমনি।
না থাক বিয়াই, তোমার স্কুলে পড়বার চাই না।
আচ্ছা ঠিক আছে, আহো, তারপরে হিসাব কিতাব করবো নে।
তাই নাকি?
হ্যাঁ,
দেখা যাক।
দেখা যাইব না। তাহলে ভালো থাকো বিয়াইন, দেখা হইতাছে। বোনটা তো নিতাই ভাই, তখনই মনে করো যে গেমটা খেলা দিব মনে।
দেখো গেম খেলবার আয়া তুমি আবার গেম হয়ে যেও না জানি।
আমার গেম করার সাহস কারো নাই।
না সেটাই তো, তোমার গেম করার সাহস কি কারো আছে?
বুঝতে হইব, একের পোলা।
ওই যে বিড়াল যেন কিসের মাসি, বাঘের মাসি।
হুম, তুমি কি বিড়াল কইলা? আচ্ছা আয়ো, তোমার চিবিতে যখন সিস্টেম হইব তখন দেখবা যে বিড়াল না বাঘ।
দূর থেকে, হ্যাঁ দূর থেকে গর্জন করো, কাছে গেলে বেজে বিড়াল।
তোমার কইছে, আয়ো দেখ মনে।
হইছে হইছে, আজকে তো নতুন না, বোনের বিয়ে হইছে 5 বছর, দেখতেছি না 5 বছর ধরে।
হুম, এবার আয়ো, 5 বছরের ঝাল সব একদিনে মিটাই দিমনি। আয়ো খালি মুখে মুখে না, এবার কাজে কর্মে দেখাই দিমু।
মুখে মুখেই ফটর ফটর। হইছে, কতটুক যে কাজে পারো।
আমি কাজে পারি না কি পারি না তুমি জানো, আহো আগে ফটর ফটর না কইরা বন্যিতে আহো, তারপরে দেখো চিবিতে আরাম দিয়ে দিমনি।
হ্যাঁ আমারে আরাম দিবা না শরীরে আগুন জ্বালায় ছাইরা দিবা।
ছেড়ে দিমু কি লিগা? তোমার কি ছেড়ে দেওয়ার লেগে আগুন জ্বালা দিমু নাকি?
হইছে বিয়াই, হইছে হইছে, আর বলা লাগবো না।
আর তুমি তো এমনি একটা আগুন, তুমি না আমারে জ্বালা দাও ঢুকায়।
হইছে,
হইব কি? তাহলে আইতাছ কবে?
দেখি 2-4 দিনের ভিতরেই যাবো।
ঠিক আছে, তাহলে 2-4 দিনের মধ্যে দেখা হইতাছে, রেডি হয়ে আইও।
হ্যাঁ আমি তো রেডি হয়ে যাবো, তুমি রেডি হয়ে থাইকো।
আমি রেডি হয়ে আছি,
বাঘের মতন গর্জন করতেছো, বাঘটা বাঘই থাইকো, আবার বিড়াল হইও না।
বাঘই থাকমু। দেখো রাত্রেবেলা সাবধানে থাকো, বাঘ কিন্তু আইব তোমার কাছে।
আমি রাত্রে সাবধানেই থাকবো, তুমি সাবধানে থাইকো। বিড়াল হয়ে আইলে কিন্তু লেজ কাইটা হাতে ধরাই দিমু।
আমি বাঘই বাঘের মতো হয়ে যাবো।
তাই তো কইলাম তো, বিড়াল হয়ে আইলে কিন্তু লেজ কাইটা হাতে ধরাই দিমু।
পরে কিন্তু রাত্রেবেলা আইলে না করতে পারবা না।
না করমু কেন, কিন্তু
একবার যদি রুমে আইতারি, প্রমিস করো যে রুমে যদি আমি আইতে পারি সাহস দেখা, তুমি কিন্তু তাহলে দিতে হইব তোমার।
কইলাম তো বাঘ হয়ে আইতে পারলে দিমু, বেজে বেড়াল হয়ে গেলে কিন্তু তখন কাইটটা হাতে ধরাই দিমু।
আচ্ছা ওই কথাই থাকলো তাহলে, আমি আইতাছি আর তুমিও দিতাছো।
আচ্ছা দেখা যাক।
ঠিক আছে, তাহলে দেখা হইতাছে, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো।
তুমিও ভালো থাকো, দেখা হইতাছে।
আচ্ছা okay, bye, good night.
Okay, bye, good night.
তো বন্ধুরা, এই মজার ফোন আলাপটা তোমরা কেমন শুনলা বেআইন বেআইনের? তো তোমাদের বলছিলাম যে এই ফোন আলাপটা শুনলে খুবই মজা পাবা। তো তোমরা আশা করি অনেকে যারা শুনছো খুবই মজা পাইছো সেই বেআইন বেআইনের মজার সেই ফোন আলাপটা। তো আশা করব তোমরা এরকম ফোন আলাপ পেতে চাইলে আমার জয় অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা, কেননা এরকম ফোন আলাপ শুধু আমার এই চ্যানেলেই শোনানো হয়। তাই এরকম মজার মজার ফোন আলাপ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করেই রাখবা, কেননা এরকম সুন্দর সুন্দর ফোন আলাপ তোমাদের মাঝে আমি তুলে ধরবো। তো আশা করি আমার চ্যানেলের সাথে থাকবা আর আমার নতুন নতুন ভিডিও তোমরা অবশ্যই দেখবা। তো আশা করবো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো।